বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ চলতি বছর ১৮ জন বিশিষ্ট ব্যক্তি ও নারী ফুটবল দলকে একুশে পদক প্রদান করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে চালু করা একুশে পদক সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দিয়ে থাকে। দেশের বিশিষ্ট সাহিত্যিক, শিল্পী, শিক্ষাবিদ, ভাষা সৈনিক, ভাষাবিদ, গবেষক, সাংবাদিক, অর্থনীতিবিদ, দারিদ্র্য বিমোচনে অবদানকারী, সামাজিক ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানকে জাতীয় পর্যায়ে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে ১৯৭৬ সাল থেকে একুশে পদক দেওয়া হচ্ছে। চলতি একুশে পদক পেয়েছেন শিল্পকলা বিভাগে আজিজুর রহমান মরণোত্তর, ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর, ফেরদৌসী আরা, আলোকচিত্র নাসির আল মামুন এবং রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞান ও প্রযুক্তিতে দলগতভাবে মেহেদী হাসান খান, রিফাত নবী, তানবিন ইসলাম সিয়াম ও শাবাব মোস্তফা। এছাড়া সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী পেয়েছেন মরণোত্তর পুরস্কার। ভাষা ও সাহিত্যে কবি হেলাল হাফিজ মরণোত্তর পুরস্কারটি পেয়েছেন। ভাষা ও সাহিত্যে আরও একটি পুরস্কার পেয়েছেন শহীদুল জহির, তিনিও মরণোত্তর পেয়েছেন। সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের স্মরণে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং দেশের কৃতি ব্যক্তিদের সম্মানিত করার লক্ষ্যে বাংলাদেশ সরকার ১৯৭৬ সালে একুশে পদক প্রবর্তন করেন। প্রতিবছর সরকার সংস্কৃতি, সাহিত্য, সাংবাদিকতা, গবেষণা, বিজ্ঞান, শিক্ষা, ক্রীড়া, সমাজসেবা, অর্থনীতি এবং ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য একুশে পদক প্রদান করে। প্রথমবার ১৯৭৬ সালে একুশে পদক প্রদান করা হয়। তবে শুরুতে পদকের সংখ্যা সীমিত ছিল এবং এটি কেবল ভাষা আন্দোলনের সাথে জড়িতদের প্রদান করা হতো। পরবর্তী সময়ে অন্যান্য ক্ষেত্রেও এই পদক প্রদান শুরু হয়। বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এই একুশে পদক প্রদান করে থাকেন। পদকপ্রাপ্তদের মনোনয়ন করে এবং চূড়ান্তভাবে নির্বাচনে এবং একটি বিশেষ কমিটি দ্বারা চূড়ান্তভাবে নির্বাচন করা হয়। পুরস্কার হিসেবে প্রদান করা হয় স্বর্ণপদক, সম্মাননা সনদ, নগদ অর্থ যার পরিমাণ ৪ লক্ষ টাকা। একুশে পদক সাধারণত যেসব বিভাগে অবদানের কারণে দেওয়া হয় তা হচ্ছে ভাষা আন্দোলন, শিল্প ও সংস্কৃতি, সঙ্গীত, নৃত্য, অভিনয়, চিত্রকলা, স্থাপত্য, আলোকচিত্র, কারুশিল্প, সাহিত্য, সাংবাদিকতা, শিক্ষা ও গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তি, অর্থনীতি, সমাজসেবা, ক্রীড়া বিভাগে একুশে পদক প্রদান করা হয়। একুশে পদক বাংলাদেশের গৌরবময় রাষ্ট্রীয় সম্মাননা, যা দেশের কৃতি ব্যক্তিদের অসামান্য অবদানের স্বীকৃতি দেয়। এটি দেশের সংস্কৃতি, ভাষা, শিক্ষা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিদের উৎসাহিত করে।